মালদা জেলা আদালত ও চাঁচল মহকুমা আদালতে মামলা নিষ্পত্তিতে বসল তৃতীয় জাতীয় লোক আদালত। জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সম্পাদক অমর্ত্য চক্রবর্তী জানান, বছরে চারবার জাতীয় স্তরের লোক আদালত বসে। শনিবার তৃতীয় লোক বসেছে। আজ দু হাজার চারশো দশটি মামলা নিয়ে বসা হচ্ছে।
সিরিয়াল কত আপনার? আজকে আমরা এখানে মালদা জেলা আদালত প্রাঙ্গণে আর চাঁচল মহকুমা আদালত প্রাঙ্গণে জাতীয় লোক আদালতের একটি বিশেষ কর্মসূচি নিয়েছি। এর মাধ্যমে বিভিন্ন মামলা যেগুলো জেলাবাসীর বহুদিন ধরে পেন্ডিং পড়ে আছে, পার্টিকুলারলি ট্রাফিক সংক্রান্ত যেগুলো ক্ষুদ্র মামলা, সময় অনেক খরচ হয়, সেগুলো আমরা আজকে দ্রুততার সঙ্গে একই দিনে নিষ্পত্তি করে দিতে চাই।